সারাদিন কাজ আর শেষ হচ্ছে না, বাপরে বাপরে, সারাদিন এই কাজগুলো আর শেষ হচ্ছে না। রোদে দিয়েছিলাম সেটা কোনো পাতার কেউ জায়গা নেই। হ্যাঁ, তুমি ক্যামেরা চালু করে বসে থাকো, সারাদিন আর কি কাজ আছে? রান্না করে দিচ্ছি, খাচ্ছ, তাচ্ছ, শুয়ে থাকছো, আর ওই ক্যামেরা নিয়ে বসে আছো, আমার কাজগুলো একটু করেও দেবে না।
ক্যামেরা নিয়ে বসে নেই, আমি প্রস্তুত হয়ে আছি।
আমি জানি তো, আমি জানি তো, আমি জানি তো, একটু সারাদিন কাজ করে ঘরে আসবো, একটু রেস্ট নেবো, আর তোমার এখন প্রশ্ন করার পালা।
আরে মজার মজার প্রশ্নটা কি তোমার কাছে কি খুবই কঠিন লাগে নাকি?
সেটা না, সেটা বড় কথা নয়, আমার না কষ্ট হয় তো কাজ করতে, একটা কাজের লোক তো নিতে পারো।
আচ্ছা ওসব বাদ দাও, বড় কথা হচ্ছে আমার প্রশ্নের উত্তরটা কি দেবে?
ঠিক আছে বলো দেখি, পারলে দেবো।
কি এমন জিনিস মেয়েদের ঢোকাতে গেলে খুব কষ্ট হয়, তারপর ঢুকে গেলে এত আরাম লাগে?
দেখেছো, দেখেছো মুডটা আমার খারাপ করে দিচ্ছে কিরকম, কিরকম মুডটা আমার খারাপ করে দিচ্ছে। হ্যাঁ, একবারে দেবো তোমাকে, একে দেখবে তখন বুঝতে পারবে। এটাই করে এটাই করে একবারে এক ঘা দেবো একবারে, কিরকম লাগে তখন বুঝতে পারবে।
আমি প্রশ্ন করতে গেলেই তোমার খালি কষ্ট হয় নাই, লজ্জা লাগে। আমি সেই ধরনের প্রশ্ন করি না, বন্ধুরা জানে।
এটা কোনো প্রশ্ন?
তো কি
এটা কোনো প্রশ্ন? কি এমন জিনিস, হ্যাঁ ঢোকাতে গেলে কষ্ট হয় আর ঢুকে গেলে আরাম লাগে, এটা সবাই জানে, এটা বলার কিছু নেই,
তুমি সবাই জানে তো বলে ফেলো।
বলার কিছু নেই। আমি বলতে পারবো না, আমি বলতে পারবো না, না ক্যামেরার সামনে আমি সব বলার আমার দরকার নেই।
বলো বলো বলো।
এখানে কে কী ভাববে বলবে, হয়তো আমরা খারাপ ভিডিও বানাই, আমাদের লাইক কমেন্ট কেউ করবে না, দরকার নেই। ঠিক আছে, তোমরাই বলে দেবে কমেন্টে উত্তরটা কী হবে। ঠিক আছে।
ভাবো, আবার বলছি, এখানে কোনো খারাপ ইঙ্গিতের প্রশ্ন আমি তোমাকে করিনি।
কি এমন জিনিস ঢুকাতে গেলে, এই কি এমন জিনিস ঢোকাতে গেলে কষ্ট হয়, ঢুকে গেলে আরাম লাগে, ঢুকে গেলে আরাম লাগে।
একদম।
এই আমরা যে হাতে চুড়ি পরি, এই শাখাগুলো পরতে কিন্তু প্রচুর কষ্ট হয় জানো। শাখাগুলো যখন দোকানে পরতে যায় না, ওরা এমনভাবে ঢোকায় না, সত্যি প্রচুর কষ্ট হয়, মানে কেঁদে ফেলি শেষ পর্যন্ত।
তাই?
হ্যাঁ, খুব কষ্ট, মানে এরকম এরকম চেপে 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 এমনভাবে ঢোকায় না, খুব কষ্ট হয়। তাহলে এটা কি হতে পারে? আর তারপর হাতে ঠুকে গেলে দেখতে তো খুব সুন্দর লাগে। কি গো, ঠিক উত্তরটা বলেছি?
একদম কারেক্ট। এর জন্য কালকে তোমাকে আমি নিয়ে যাব।
ও কোথায় গো চুড়ি পরতে?
না,
তাহলে
চাউমিন, এগ চাউমিন সাথে চিকেন।
ও আর একটা কথা, শ্রাবণ মাস কিন্তু এসেই যাচ্ছে। আর কি গো, শ্রাবণ মাসে একটু কাঁচের চুড়ি পরাবে নাকি? এখন তো ট্রেন্ডিং চলছে শ্রাবণ মাসে কাঁচের চুড়ি, আমাকে একটু পরাবে তো?
অবশ্যই পড়াবো।
কষ্ট হলেও কিন্তু আরাম লাগে, সুন্দর লাগে। ঠিক আছে বন্ধুরা, চলো টাটা।